ওই কেরা হুম
গরু নি হ গরু আবার এরকম ইয়ে গিরুজ দেখলে ভাঁ ভাঁ করে রে নিথা।
বাবা এগুলো আর কথার আওয়াজ পাইলি, কথার আওয়াজ পাইলি হয়েছে।
ওই আন হ্যাঁ
আর উঠা
এ ওরে আর গরু তো একে এ অনাই যাইম না আর দিকে রে নি থাকবো।
মানে আর ওগা গরু নিচে না নিয়ে
হ্যাঁ
আর এই গাছে গরু লইছেন ধরেন।
হেমি হেমি যাইবেন
হুম গরু হেমন তুমি বান
ওরে আর দিবেলে কাম করাইব। দেন লই যাই, দৌড়াইব নি আবার।
ধর না না এটা করতো না, এটা করতো না, খালি একটা রশি বাঁধি ধরে ধরে ধানের জায়গা হাত ধরে।
হ্যাঁ কেন তো দেন।
আপনি সামনে থাকেন বলে টানি ধরে দেখবেন কামড়াইতে হচ্ছে না। জ্ঞান বলে এটা
আচ্ছা তো
আর গেল।
ধান খাইনি, ধান খাইনি, ধান খাইলে তো আবার লই যাইব দৌড়ি।
হুম ধান খা হুম টানি দেখলে মাত্র না না কিচ্ছু করতো না।
ও মা আইয়ে ওরা আর গুতাইতে আইয়ে আর গুতাইতে আইয়ে আইতাম।
আরে গুতাইতো না, এ গুতাইছে খবরদার করলাম।
এ গরু দে আয়,
তুই তুই যেরকম হিগো এরকম গুতাইছে গুতাইতো না।
খবরদার, চুপ চুপ
আরে আরে গরু হালুইটা বুঝে গিয়ে
দে যা আগা দি যা। দেখছো নি আর কাজ ধরাই দিছে। আয় বেলে অনেক তাকে কাম করতাম, গরু নিতাম। আর তিনগে আর তিনগে গরুরা আর জান চলি যায়। আয় বেলে অনেক তাকে গরু নিতাম। এটা কি হইল নি? দে আট, হ্যাঁ হাঁটো। আই একখানা আইসি আর গরু গাছ খাইতাম। হাই হাট হাট, এই ধান খাইয়ে লেছে খাইয়ে লেছে খাইয়ে লেছে। আরে শালদির ধান খাইয়ে লেছে রে, হরে আরে বাঁধি লই যাব। যা যা যা, তোর সলে যাব। আর গরু গার একখানা অসুখ চাইতাম আইসি। আর গরু গরু ঘাস খাইনি কালকে ডগি তাইয়ে ন, কালকে ডগি তাইয়ে ন অসুস্থ লাই তিন গে ইঞ্জেকশন দিছি, ইঞ্জেকশন লাগাইছি। ইয়ার হরে যা যা যা, ইয়ার হরে ওষুধ খাওয়াইছি। গরু লেজ লাড়ে দেয়া যায় একখানা একখানা। কুমি বানবেন, কুমি বানবেন। হ্যাঁ গরু দৌড়ে, মালিকে যাইকে দৌড়ে গরুর, গরু হেক্কে দৌড়ে।
যে হ্যাঁ ট্রেনিং তো এটা ট্রেনিং দিছি না।
হেমি নিবেন
হুম জলদি বাঁধো।
একুল দি। আচ্ছা তো বাঁধে নাই আর গরু চাই।
হুম হুম
হুম হুম হুম লই যান লই যান।
আমই ওরে ওই গরু নাড়া দিচ্ছি।
ওমই
হ্যাঁ
গুতা দে, গুতা দে, গুতা দে। হ্যাঁ দিত না। আর গরু আরে দেয় আর দিকে নিরিছে, ওগা দেয় বই রইছে, ওগা দেয় খাড়াই রইছে, আর ওগা খুঁড়ি খুঁড়ি খায়। কি রে গরু, তোর কি অবস্থা? আমি তো তোর সাইতে আইছি, তোর লাই হারা রাইতে যে ঘুমোয় না, আর তোর পাহারা দিছি, তোর হাড়া করছি, ওষুধ খাবে। আর গরু গা হুয়াই কিরকম হয়ে গেছে, অসুস্থ গরু গাল্লাই আমি কাঁদছি, রাত কাঁদছি। আর গরু লে ছান ওগা খাড়াই খাড়াই লেজ লড়াই লড়াই খায়, আর ওগা দিয়ে বই রইছে। হিঙ্গে হিঙ্গে বেশি ঝাড়ুয়ে, হিঙ্গে ঘাস কম খাইতে চায়। ওই তো ইয়েন্দি ট্র্যাক্টর আইয়ের খেঁচ হইতো, ট্র্যাক্টর আইয়ে খেঁচ হইতো, ছোটো ট্র্যাক্টর ইরি করনের লাই। আরে গরু এগুন কোনায় নিয়াম কোনায় বানজাম, টেনশনে হয়ে গেছি। তো ট্র্যাক্টর দে উম্মির দিকে না যায়, দৈনমি দৈনমি চলে যায়, এমনি তো আইয়ে না। আল্লাহ বাঁচছি, আমি মনে করছি একুলে সইব ইয়ালে, একুলে সইলে তো ওই দুগা বানজাম, এই দুগা ঘাস ওই তো খাড়াইছে ওগা। চল তোরে বান্ধিম সুন্দর করে, তুই তো আবার দে ধানের কাছে চলে যাস। হুম কি রে, তোর ঘাস কিন পছন্দ হয় না? ঘাস পছন্দ হয় না? খাবি নি? আয় এদিকে আয়, তোর ওইদিকে নিয়ে মা। থাক, এ খা ঘাস খা, তোর বান্ধন লাগবো নি? অনেক রোদ হলে যাইয়ের গরু বান্ধা শেষ, আমার গরু বান্ধা শেষ। আবার ধান লাগাইনি, ধান লাগাইলে তো আবার খোয়াড়ে দিয়ে দিব এর। কি সুন্দর ধান লড়তেছে।